আছে কেন শুক্তো আমের ঝোল? বর্দা কেন থার্মোকলের ফুল কাটে রাত জেগে? আমার কি কাজ জানতে গেলাম এবার রেগে মেগে। মা হেসে কন, চন্দনতে সাজানো এই ছবি। ফটোর দিকে তাকিয়ে দেখি তিনি ঠাকুর রবি। ছবির সামনে দাঁড়িয়ে চন্দন দিয়ে সাজাতে সাজাতে মিনির মন চলে যেতে চায় কবিগুরুর কাছে, কিন্তু বাস্তবে তা অসম্ভব, কারণ সে রহমতের খোকে মিনি নয়, আন্তর্জাতিক কলে ঠাসা আন্তর্জাতিক সভ্যতার শিকার সে। শতাব্দীর দূরতম দূর থেকে মনে মনে রবীন্দ্রনাথের কাছে সে লেখে, রবি ঠাকুর লিখছে চিঠি, আমি তোমার মিনি। এখন আমি কেমন করে রহমতকে চিনি? বাইরে যাব বললে মা বলে শুধু পড়, হেথায় হোথায় ঘুরছে নাকি ঝগড়া বুড়োর চর। সময় কোথায় বাইরে যাব, শুধুই পড়া পড়া, পেতে গিয়ে একশো নম্বর মনের মাঝে খরা। বাদলা দিদি আমার সাথে তেমন মেশে কই, শরৎ কাকুর কাশফুলেরও বন্ধু আমি নই। অমল হয়ে বইয়ের মাঝে পাহাড় নদী দেখি, মাঝে মাঝে তোমার বলা নানান ছবি আঁকি। বইয়ের মাঝে দেখি আমি ঘুঘু ভাঙার চর, মনের মাঝে গুমড়ে মরে আম কুড়োবার ঝড়। রবি ঠাকুর আবার এসো ছবির বাহির হয়ে, ফটিক হয়ে ছুটির গল্প মাকে জুয়ে হয়ে। হঠাৎ মনে জাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলাম ছাড়া। সেদিন গেল ছেড়ে, আমার পথ নিল কে কেড়ে, আমার হারালো এক তারা। কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে, আমার এলো গুরু মশাই। মন সাদা যার চলে তত ঘর ছাড়াদের দলে, তার ঘরে কেন বসায়? গও তো আমায় ভাই, তোমার গুরু মশাই নাই। আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের এক তারা, তোমার ওই তো পড়া দেবে। ওরি গুনগুনানি গানে তোমার কানে কানে কি কথা যে কয়, সব কি তুমি বোঝো? তার মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবনময়। মন যে আমার পালায় তোমার এক তারা পাঠশালায় আমায় ভুলিয়ে দিতে পারো।
এসব পণ্ডিতেরই হাতে কেন আমায় মারো? ভুলিয়ে দিয়ে পড়া আমার শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাট। আর কিছু না চাই, যেন আকাশখানা পাই আর পালিয়ে যাবার মাঠ, যেন আকাশখানা পাই আর পালিয়ে যাবার মাঠ, যেন আকাশখানা পাই আর পালিয়ে যাবার মাঠ।